নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। বিশেষ কারণবশত মুর্শিদাবাদ জেলায় প্রায় এক সপ্তাহ ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল। পুনরায় গতকাল রাত্রিতে ইন্টারনেট পরিষেবা চালু হয়। ইন্টারনেট পেয়ে নওদার মানুষকে কি বলছেন, চলুন দেখি। এই যে প্রায় এক সপ্তাহ মুর্শিদাবাদ জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, তারপর গত রাত্রিতে পেয়েছেন। এই যে মোবাইল দেখা ব্যস্ত দেখছি, কেমন দিন কাটলো কদিন?
আরে বাপরে, খুব অসুবিধার ভিতরে ছিলাম। ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে ব্যাংকিং পরিষেবা সমস্ত কিছুই বন্ধ ছিল মুর্শিদাবাদে। তো তাতে আমরা বা জনসাধারণের পক্ষে খুবই অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছিল। কাল রাত বারোটার পর থেকে যে আমরা ইন্টারনেট পরিষেবাটা পেয়েছি, তাতে আমরা সামগ্রিকভাবে সামগ্রিকভাবে সবাই খুশি। যুব সমাজ থেকে আরম্ভ করে মানে আপাল আবাল বৃদ্ধ বনিতা, যা যত লোক আছে তার প্রয়োজনের তাগিদে যতটুকু প্রয়োজন ছিল নেটের অসুবিধার কারণে সেটা মিটে গেছে কাল রাত বারোটার পর থেকে। আমরা সামগ্রিকভাবে সবটাই খুশি।
লকডাউনের পরে এরকম ঘটনা আর অনেকদিন ঘটেছিল?
না, এরকম ধরনের ঘটনা সামগ্রিক চিত্রে দেখা যায় না। তবে আরও কি দেখতে হবে কি জানে, তো জানা যায় না। তবে আমরা চাই যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
আজ কেমন লাগছে?
খুবই খুবই ভালো।
আপনার নাম?
অর্ক চক্রবর্তী, বাড়ি পাটিকাবাড়ি।
বাড়ি? ইন্টারনেট পেয়েছেন?
হ্যাঁ, আজ থেকে চালু হয়েছে, তো খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আমাদের খুব প্রবলেম হয়ে গেছিলো, আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছিলো প্রায় প্রায় লোকের দেখছিলাম। ব্যবসায় ব্যবসা ঘাটেও অনেক লস হচ্ছিলো, এখানে রাস্তায় লোক দেখা যাচ্ছিলো না, সব নেট চালাতে ব্যস্ত, নদী চলে যাচ্ছিলো নেট চালানোর জন্য। তো আজ থেকে চলেছে, খুব খুশি আমি। আর সবারই ব্যবসাও আজ থেকে ভালো চলবে।
তাহলে এই কদিন খাওয়া দাওয়া কম হয়েছে, শরীর পাতলা হয়ে গেছে অনেকটা নাকি?
খাওয়া দাওয়া কম হয়ে যেত। হ্যাঁ, মন টন খুব খারাপ, কেন মোবাইল খাওয়া না খেলে চলবে, কিন্তু মোবাইল নেট দরকারই আমাদের, খুব প্রবলেম।
তো এই যে প্রায় এক সপ্তাহ পর আজ থেকে যে রাত্রিতে পাচ্ছেন নেট পরিষেবা, ইন্টারনেট পরিষেবা, কেমন লাগছে?
হুম, আমি খুব খুশি আজ আজ থেকে। তো চাই যে সবার ব্যবসা বাণিজ্য ভালো ভালো যাক, সবাই ভালো থাকুক, ঝগড়া বিবাদ নয়, সবাই সেফ লাইফ সেফ ড্রাইভ, সব সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি আমি।
আপনার নাম?
শ্রীকান্ত মুখার্জি, মুর্শিদাবাদ।
বাড়ি?
মোবাইলে ইন্টারনেট কখন থেকে পাচ্ছ?
হ্যাঁ, আজকে সকাল থেকে।
কদিন পাওনি?
সাত দিন।
তো সেই যে সাত দিন কিভাবে কাটলো?
আর যাতা পাতা করে কাটলেও খুব খারাপ হবে।
হ্যাঁ, কষ্টে কেটেছে। এখন নেট পেয়ে কেমন লাগছে?
ভালো। বিন্দাস।
তোমার নাম?
আমার নাম মেহরাব মেহেদি।
বাড়ি?
বাবুপুরে চাঁদপুরে।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কোন স্কুল?
নওদা পাবলিক।
বাহ, হ্যাঁ।
ভালো আছেন আলতাফ ভাই? এতদিন ধরে নেটটা তো
কতদিন পর ইন্টারনেট পরিষেবা পেলেন?
ম্যাক্সিমাম সিক্স ইয়ার্স অতিক্রম হয়ে গেল যে আজকে আমরা নেটটা পেয়েছি রাত্রি বারোটার পর থেকে। এ- এতে অনেক
তো এই সাত দিন কিভাবে কাটছিল সময়?
ওই সময় তো কাটছে না, সবার তো প্রবলেম, ব্যাংকের কোনো কাজকর্ম হচ্ছে না, দ্বিতীয়ত কোনো ইন্টারনেটের কোনো পরিষেবাই পাচ্ছিলাম না, এ- এতে সাধারণ মানুষের তো অনেক প্রবলেম হচ্ছিল।
আপনার কেমন অসুবিধা হচ্ছিল?
আমারও তো সবার সঙ্গে সঙ্গে আমিও তো একসঙ্গে আছি সবার সঙ্গে, কারণ এখন আমরা নেটটা পেয়ে অনেক আনন্দিত এবং সমস্ত কাজ আমাদের হচ্ছে। এটাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিনারুল, মোহাম্মদপুর।
বাড়ি? এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও Mintu Mondal. Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad. Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.